আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রান্না বান্নায় রুটি, বেগুন ভর্তা, শাক ভাজি, কচু শাক ভাজি, লাউ দিয়ে চিংড়ি মাছ, লতার তরকারি, আলু টমেটো দিয়ে মাছের তরকারি, লাউ ঘন্ট, আর হলো ভাত, চেপা ভর্তা। এই হলো আজকের মেনু: চেপা ভর্তা, ভাত, লাউ ঘন্ট, আলু টমেটো দিয়ে মাছের তরকারি, লতা তরকারি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন ভর্তা, আর হলো কচুর শাক ভাজি, রুটি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমাকে ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। যে আজকে হলো রুটি, তারপর হলো কচু শাক ভাজি, বেগুন ভর্তা, লাউ দিয়ে চিংড়ি মাছ, লতার তরকারি, আলু টমেটো দিয়ে মাছের তরকারি, লাউ ঘন্ট, ভাত, শুটকির তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমার পাশে থাকবেন, আমাকে আদর করবেন, হ্যাঁ, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।